সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। সবসময় বলি না, কালবৈশাখের বৃষ্টি কোথায় হবে বলা খুব মুশকিল। আজ কিন্তু খুব আশায় ছিলাম অন্তত আমাদের দিক কেন পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টি পাবে। বৃষ্টি হয়তো হয়েছে, তমলুক, দীঘা, পূর্ব মেদিনীপুর সাইডটায় ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা ফাঁকায় পড়ে গেলাম আজকে। গরম কিন্তু এখনও ভালোই আছে, এক গুমোট একটা গরম গরমের পরিস্থিতি পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, বিশেষ করে যেখানে বৃষ্টি হয়েছে সেখানে ছাড়া। চলুন শুরু করে আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার দিন সকাল থেকে সকালের দিকে আকাশ কিছুটা মেঘলা হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। তবে একটাই সুখবর হচ্ছে, বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে কিন্তু কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে সবসময় যেটা বলি আবারও বলবো, কালবৈশাখীর বৃষ্টি, তাই কোথায় কতটা হবে কখন হবে এটা বলা খুবই মুশকিল। তবে দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে আমি চাই সব জায়গায় বৃষ্টিটা হোক, কারণ অসম্ভব একটা গরমের পরিস্থিতি তৈরি আছে তৈরি হয়ে আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন বলতে আগামী কয়েকটা দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে কোথাও কম, কোথাও বেশি, কোথাও বা একটুও দেখবেন পড়লো না, এইভাবে কিন্তু কাটবে। তবে সব থেকে বড় খবর হচ্ছে ভোটের দিন অর্থাৎ পঁচিশে মে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম যে চারটে জেলাতে বিশেষ করে ভোট, সেই চারটে জেলাতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আছে নিম্নচাপের দরুন। এটুকু বলতে পারি, ভোটের দিন কিন্তু ছাতা নিয়েই বা রেনকোট পরে আমাদেরকে ভোট দিতে যেতে হবে। অন্তত চারটে জেলা, পাঁচটা জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, পাঁচটি জেলাতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা। তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতাতেও ভালো বৃষ্টির সম্ভাবনা আছে। ফলে এটুকু বলতে পারি, আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে নিম্নচাপের হাত ধরে, এবং সেই বৃষ্টিতে কিন্তু ভালোই বৃষ্টিপাত হবে অন্তত শুক্রবার দিন মাঝরাতের পর থেকে শনিবার দিন সারাটা দিন। ফলে এটুকু বলতে পারি, ভোটের দিন এই পাঁচটি জেলাতে কিন্তু বৃষ্টি ভেজা ভোট হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের অন্তত পাঁচটি জেলাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। আর সবসময় চেষ্টা করবেন বজ্রপাত হলে বা মেঘ দেখতে পেলে সবসময় চেষ্টা করবেন নিজেকে একটু নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ানোর, কারণ অসম্ভব বজ্রপাত হচ্ছে এবারে মেঘে, এবং বজ্রপাতে অসম্ভব মৃত্যুও হচ্ছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, পুরো পশ্চিমবঙ্গ জুড়েই। আজকের মধ্যে চললাম, সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।